খুবই মজাদার চিকেন টিকিয়া কাবাব। আসসালামু আলাইকুম everyone, welcome to Apsara's mini kitchen. ইফতারে আমরা সবাই কাবাব খেতে পছন্দ করি, তবে আমাদের অনেকেরই ধারণা কাবাব তৈরি করা মনে হয় অনেক খরচের ব্যাপার। আর সেজন্যই আপনাদের সঙ্গে আজকে একটা বাজেট ফ্রেন্ডলি টিকিয়া কাবাবের রেসিপি শেয়ার করেছি, যেটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি ১ কাপ বুটের ডাল, আর এই ডালটাকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম ২ ঘন্টার জন্য। ২ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পর ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমাদের লাগবে মুরগির হাড় ছাড়া বুকের মাংস। আমি এখানে এরকম এক পিস মাংস নিয়ে নিয়েছি, আর মাংসটা সহজে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ডাল আর মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য এখানে আমি ২ কাপ পানি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব এখানে ১ চা চামচ রসুন বাটা, দিয়ে দিব ১ চা চামচ আদা বাটা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো। আর আগেই কিন্তু আমি ২টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে ১ টেবিল চামচের মতো তেল। এরপর এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় ২ কাপ পানিতে ডালটা সিদ্ধ হবে না, তাহলে কিন্তু পানির পরিমাণটা আরও চাইলে বাড়িয়ে দেওয়া যাবে। পানির পরিমাণটা এভাবে দিতে হবে, ডালটাও সিদ্ধ হবে, চিকেনটাও সিদ্ধ হবে, আবার পানিটা একদমই শুকিয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলা হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রাখবো। প্রায় ১৫ থেকে ২০ মিনিট সিদ্ধ করে নেওয়ার পর কিন্তু এই ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর চিকেন তো সিদ্ধ হয়েছেই। তবে এখানে কিছুটা পানি রয়েছে, আমি এই পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে নিব। আরও ২ মিনিটের মতো হাই হিটে জাল করে নেওয়ার পর কিন্তু সম্পূর্ণ পানিটা ভালোভাবে শুকিয়ে গেছে। এখন এই মিশ্রণটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তবে আপনারা চাইলে শিল পাটায় বেটে নিতে পারেন অথবা একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যেও ব্লেন্ড করে নিতে পারেন। একদম মিহি পেস্ট করব না, একদম মিহি পেস্ট করলে আমার কাছে ভালো লাগে না। একটু আস্তে আস্তে থাকলে মনে হয় কাবাবটা খেতে বেশি ভালো লাগে। আমার এই কাবাবের মিশ্রণটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আরও হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া। এরপর এখানে দিয়ে দিব আমি ২ টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা, ২ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব একটা ডিম। এই সব কিছুকে এবার একসঙ্গে আমি খুব ভালোভাবে মেখে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন আমার এই কাবাবের মিশ্রণটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে, না নরম হয়েছে না শক্ত হয়েছে। আর যদি কোনো কারণে মনে হয় আপনাদের কাবাবের মিশ্রণটা একটু নরম, সেক্ষেত্রে আপনারা এখানে কিছুটা ব্রেড ক্রাম্বস দিতে পারেন। কারণ এই মিশ্রণটা যদি অতিরিক্ত নরম থাকে তেলে দেওয়ার পর কিন্তু কাবাবটা ভেঙে যেতে পারে।
এবার আমি এখান থেকে কাবাবগুলোকে তৈরি করে নিব। আর কাবাবের শেপ দেওয়া কিন্তু একদমই সহজ। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে প্রথমে গোল করে এরপর হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু এই কাবাবগুলোকে ফ্রোজেন করতে পারেন। যে কোনো একটা বক্স বা যে কোনো একটা জিপলক ব্যাগে নিয়ে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন প্রায় 2 মাসের মতো। আমি তো বলবো পুরা রমজান মাসের জন্য একবারে বেশি করে তৈরি করে ফ্রোজেন করে রাখলেই ভালো হয়। ইফতারের 10 মিনিট আগে বের করে এরপর ভেজে গরম গরম পরিবেশন করতে পারবেন। কিছু কাবাব আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এই কাবাবগুলো একদম গরম তেলে ভাজতে হবে। তেলটা যদি খুব ভালো গরম না হয় তাহলেও কিন্তু এই কাবাবগুলো ভেঙে যেতে পারে বা ফেটে যেতে পারে। যেহেতু ভিতরে ডাল, চিকেন সব কিছু সিদ্ধ করাই ছিল, তাই সিদ্ধ করার মতো কিছুই নেই। এই কাবাবগুলো ভাজতে একদমই সময় কম লাগে। চুলা হিটটাকে হাই মিডিয়ামে রেখে কাবাবের কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। আমার এই কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। বাস, তৈরি হয়ে গেছে খুবই মজাদার আর অনেক বেশি লোভনীয় চিকেন টিকিয়া কাবাব। এই কাবাবগুলো দেখে কেউ বিশ্বাসই করবে না, শুধুমাত্র এক পিস মাংস দিয়ে যে তৈরি করা হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও ইফতারে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু